হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা আজ আমি আপনাদের দেখাবো কিভাবে সরাসরি মোবাইলের মাধ্যমে রিচার্জটা নেওয়া যায়। আমি দুইটা পোস্ট করছিলাম, হয়তো অনেকেই বিশ্বাস করছেন, অনেকেই করেননি। তাই আজ আমি আপনাদের সরাসরি দেখাবো আসলে কি রিচার্জগুলো পাওয়া যায় কি না যায়। তা জাস্ট এই জন্য আমাদের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে দুইটা সফটওয়্যার প্রয়োজন হবে। হয়তো অনেকেই দেখছেন, অনেকেই জানেন, অনেকেই জানেন না। তা আমি যে সফটওয়্যার দুইটা দেখিয়ে দেবো। তা সর্বপ্রথম বন্ধুরা এই অ্যাপসটা ইনস্টল করবেন, text me up. Text me up লিখে সার্চ দিবেন, টেক্সট মি আপটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এই দেখুন সর্বপ্রথম যে অ্যাপসটা আছে text me up free calling and text, এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আরেকটা করবেন, সেটা থেকে টপ আপ করতে হবে। তা টপ আপ করার জন্য আপনাকে এটা সার্চ দিতে হবে TOP top, TOP top, top top up, top top up লিখে সার্চ দিন, দেখুন চলে আসবে বন্ধুরা। হ্যাঁ এই যে সরি বন্ধুরা আমার একটু লিখতে ভুল হয়েছে, এই জায়গায় আরেকটা লিখবেন, এই যে একটা ইউ বাদ গেছে, টপ টপ আপ লিখে সার্চ দিন, দেখুন চলে আসবে বন্ধুরা। এই যে 2 নম্বর যে অ্যাপসটা দেখছেন টপ টপ আপ, এটা আমারও অলরেডি ইনস্টল করা আছে। তো আমি এখন দেখাবো আসলে কি রিচার্জটা নেওয়া যায় নাকি। তাই সরাসরি টপ আপ এটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনাকে যেটা করা লাগবে সেটাই দেখুন। তা বন্ধুরা যারা হয়তো ভিডিও পিছনে ভিডিওগুলো দেখে নেবেন, দেখলে আপনাদের সুবিধা হবে। বন্ধুরা এটা যখন ওপেন হয়ে যাবে, ওপেন হওয়ার পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে ডান সাইডে যে আইকন চিহ্নগুলো দেখছেন এটা ক্লিক দিবেন। এটা ক্লিক দেওয়ার পরে আপনাকে এই যে জাস্ট একটা নাম্বার উঠাবেন। আমি একটা নাম্বার দিব আপনাদের দেখানোর সুবিধার্থে। দেখুন আমি নাম্বারটা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এই জায়গায় আপনার সর্বপ্রথম এই জায়গা থেকে ক্লিক দিবেন। এটা ক্লিক দেওয়ার পর আপনি বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন। তো জাস্ট আমি বাংলাদেশটা সিলেক্ট করলাম। বাংলাদেশটা সিলেক্ট করে দেখুন +880 হয়ে গেল, এটা হয়ে গেল। এরপরে এই পাশে নাম্বার দিবেন। নাম্বারটা হচ্ছে 0 যেহেতু আছে তারপর থেকে দিবেন। তো আমি নাম্বারটা দিলাম। দেখুন নাম্বারটা দেওয়ার পরে আপনাকে যেটা করা লাগবে যে নিচে যে আই তীর চিহ্নটা দেখছেন এটা ক্লিক দিবেন। বন্ধুরা এই সময় যদি তীর চিহ্নটা আপনাকে এইভাবে নীল কালার না আসে তাহলে আপনি কি করবেন, নাম্বারটা ওঠানোর পরে এই জায়গায় ক্লিক দিবেন। এই জায়গায় ক্লিক দেওয়ার পর আবার ওই যে আইকন চিহ্ন আছে ওইটা আবার ক্লিক দিবেন। ওইটা ক্লিক দেওয়ার পরে আপনাকে এইভাবে আসবে। আসার পরে এটাকে সরাসরি এই জায়গায় ক্লিক দিবেন। তো বন্ধুরা হয়তো অনেকেই বিশ্বাস করেছেন যে আসলে টাকা রিচার্জ পাওয়া যায় না অনলাইন থেকে। আমি আজকে আপনাদের সরাসরি সেটা দেখিয়ে দেবো যে আসলে কি পাওয়া যায় কিনা। এরপরে এসে আপনাকে যেটা করা লাগবে, দেখুন এই যে 30 এমসির যেহেতু আমার 30 ক্রেডিট আছে, 30 ক্রেডিট 10 টাকা, 10 টাকা সরাসরি লোড নিতে পারবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন, কাজ করবেন। আশা করি আপনারা ভিডিও টাকা পাবেন নিয়মিত, কারণ রিচার্জটা মিস নাই। তো সরাসরি আমি 10 টাকা যেহেতু নিব 10 টাকায় ক্লিক দিব। 10 টাকায় ক্লিক দেওয়ার পরে দেখুন, এই দেখুন বাংলাদেশে 10 টাকা চলে আসছে, গ্রামীণ ফোন সেটাও আসে। সেন্ড টপ আপে ক্লিক দেবো। দেখুন অল্প 2-1 সেকেন্ডের ভিতরে টপ আপটা হয়ে যাবে। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিওগুলো খুব সহজে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা এখন দেখুন your transaction has been success. সরাসরি আমার 10 টাকা আমার অ্যাকাউন্টে চলে আসছে। আসলে আমার সিমটা লাগানো তাই আপনাদের দেখাতে পারলাম না। এখন আমার কিন্তু টাকাটা চলে আসছে। আসলে কি চলে আসছে কিনা সেটাও তো দেখতে হবে। তাই দেখো বন্ধুরা দেখুন এই জায়গায় অল আছে, অল এর পরে এই জায়গায় বিভিন্ন এইগুলো নাম্বার দিয়ে আপনি ফোন করতে পারবেন। জাস্ট আপনি ফোন করবেন, যে টাকা লোড নিতে পারবেন সেই জন্য ফোন করবেন, কিসের জন্য। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। এই ট্রান্সক্রিপশন হিস্টোরিতে ক্লিক দিবেন, ট্রান্সক্রিপশন হিস্টোরিতে ক্লিক দিলে দেখাবে আপনাকে আসলে রিচার্জটা হয়েছে কিনা। এই দেখুন এই নাম্বারে আমার অলরেডি 10 টাকা চলে আসছে 30 ক্রেডিটের বিনিময়ে। তো আপনারা এভাবে আনলিমিটেড ক্রেডিট অর্জন করে এই যে আর্ন ফ্রি ক্রেডিটে ক্লিক দিয়ে দিয়ে টাকা অর্জন করতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। তো বন্ধুরা আজ এ পর্যন্ত।